রিমান্ডে সাতষট্টি দিনের নির্যাতন, জামিন হওয়ার পরও জেলে আটকে রাখা, জেল গেট থেকে নিয়ে ক্রসফায়ার দেওয়ার চেষ্টাসহ পনেরো বছর দুর্বিষহ জীবন কাটাতে হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর তরুণ নেতা শফিকুল ইসলাম মাসুদ। চ্যানেল আইকে তিনি বলেছেন, র্যাব তার গর্ভবতী স্ত্রীকে আটক করে নির্যাতন করায় জন্মের পরপরই তার সন্তানের মৃত্যু হয়। রাজনীতিবিদদের জেল জীবন নিয়ে শনিবারের ধারাবাহিক রিপোর্টে জামাত নেতা শফিকুল ইসলাম মাসুদের কথা জানাচ্ছেন মাসুদ শাকিল।
বিগত ষোলো বছরে আমাদেরকে যত কোণঠাসা করার চেষ্টা করা
ইসলামী রাজনীতির সাথে শফিকুল ইসলাম মাসুদের যুক্ত হওয়া স্কুল জীবনেই, পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় সভাপতি হন তিনি। বিশ্ববিদ্যালয় জীবনেই আওয়ামী সরকারের হাতে প্রথম জেল ও রিমান্ড বলে জানান মাসুদ। বলেন, সবকিছু ছাপিয়ে গেছে দুই হাজার তেরো সালে সর্বশেষ আওয়ামী লীগ সরকারের হাতে গ্রেপ্তার ও রিমান্ডে নির্যাতনের ঘটনা।
আমার ইন্টারোগেশনে আসছেন, তাদের তো পরিচয় দেওয়া উচিত। বলছে পরিচয় দেওয়া দরকার নেই, এখানে দেশি বিদেশি লোকেরা আছে। তো পায়ের তলায় অসম্ভব টর্চার করছে তারা। আমার পা আমি ফেলতে পারিনি, অন্তত ছয় মাস পা নিচে ফেলতে পারিনি। হাঁটুতে আপনার ওরা ওদের হাতুড়ি আছে, হাতুড়িটা দেখার সুযোগ হয় না, মেবি মাঝারি সাইজের হবে, ওটা দিয়ে এই হাঁটুতে আর পায়ের তলা আর হলো এইটাতে হলো বিটিংটা করেছে, এই দুই জায়গাটা। তো বিটিংটা যখন তারা করেছে, ওই বিটিংটা এবং হাঁটুর যে ইয়াটা, এইটা আমাকে তখন ওরা তখন দেখছে আমি ওই এক পর্যায়ে আমি চেয়ার থেকে পড়ে গেছি, দুটা চেয়ারে সবাই গেছিল আর কি। আমি চেয়ার থেকে পড়ে যাওয়ার পরে ওরা একটু ভয় পাইছে মেবি যে।
বারবার জামিন পেলেও জেলগেট থেকে তাকে গ্রেপ্তার করে আবারও জেলে পাঠানো ছিল গত দশ বছরের নিয়মিত ঘটনা।
একবার তো হলাম দুই হাজার চোদ্দের নয় আগস্ট, ওই টাইমে ছিলাম সাড়ে তিন বছর, জামিন হয়ে গেছে কিন্তু দেড় বছরে। বাকি দেড় বছর বা আড়াই বছর আমার থাকতে হয়েছে শুধুমাত্র সরকারের নির্দেশে, মানে থার্ড টাইমে প্রথমে বেরোয়েছি, নিয়ে গেছে। ওই টাইমে আমাকে তারা ক্রস ফায়ার দেওয়ার চিন্তা করেছে। আমার এক হাতে কোরআন শরীফ, আমি এটা নিয়ে কোরআন শরীফ আর আমার কোর্টের অর্ডার ছিল, নো অ্যারেস্ট নো অ্যারেস্ট, হাইকোর্টের অর্ডার। উঠে আরেক পিছনে হাত বাঁধলো, চোখ বেঁধে দিল মাইক্রোতে করে। কিন্তু দুই চারজন অফিসার সিনিয়রিটি থাকে,
তার গর্ভবতী স্ত্রীর উপর র্যাবের নির্যাতনে সদ্য ভূমিষ্ঠ সন্তানের মৃত্যুর স্মৃতি বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন এই তরুণ নেতা।
ফিজিক্যালি টাচ করে নাই, কিন্তু ওই যে গাড়িতে যে তারা মুভমেন্টটা করেছে, বাচ্চাটা উল্টে গেছে আর কি। মেডিকেলে ভর্তির জন্য যখন নিয়ে গেল, ওরা বললো যে এখন ইমার্জেন্সি ইয়া করতে হবে আর কি, ডেলিভারি করতে হবে। বাচ্চাটা হলো একদম নর্মাল বেবি তখন। তো ডাক্তাররা তখনই বলছে যে মানে খুব কতক্ষণ লাইফ করবে আমরা ঠিক জানি না। সকালবেলায় আমাকে বললো যে সিচুয়েশনটা ভালো না, এর কিছুক্ষণ পরেই মারা গেছে আর কি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মাসুদ বলেন, রাজনৈতিক প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করতে বিদেশি গোয়েন্দা সংস্থা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে শেখ হাসিনা সরকারের নির্যাতন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অমানবিক অধ্যায়।